নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে নাটকীয় মোড়। ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ী প্রগতিশীল প্রার্থী জোহরান মামদানির বিরুদ্ধে এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন বর্তমান মেয়র এরিক অ্যাডামস। সিটি হলের সামনে অ্যাডামস জানিয়েছেন, নিউ ইয়র্কবাসী স্থিতিশীলতা চায়, আমি সেটাই দিতে পারি। এদিকে প্রাইমারিতে হারার পরও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো জানিয়েছেন, তিনিও স্বতন্ত্র প্রার্থী হওয়ার কথা ভাবছেন। বিশ্লেষকরা বলছেন, কুমোর অংশগ্রহণ মামদানির জন্য বড় চ্যালেঞ্জ, কারণ এতে ডেমোক্রেট ভোট বিভক্ত হতে পারে। মামদানি তার প্রচারে তুলে ধরেছেন ভাড়া সংকট, ফ্রি ট্রান্সপোর্ট ও সামাজিক ন্যায় বিচার। নির্বাচন এখন হয়ে উঠেছে প্রগতিশীল বনাম পুরনো ধারার সংঘর্ষ। চার নভেম্বরের ফলাফল হতে পারে এক ঐতিহাসিক মোড়।